হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
নিঃসন্দেহে বলতে পারি আপনারা আসলে এখানে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কাবাব, এখানে মিনিমাম পাঁচশো মানুষ বসতে পারে, কিন্তু আজকে মনে হয় এক হাজার মানুষ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। এটা হচ্ছে চব্বিশ হাজার স্কোয়ার ফিট। হ্যাঁ, সে কোনটা কোনটা সে অর্ডার দিবে। আমরা এখন হচ্ছে রুফটপের একদম টপে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। যতই রাত হচ্ছে রেস্টুরেন্টের সৌন্দর্য মনে যেন ততই বেড়ে যাচ্ছে। ইউরোপ কান্ট্রিতে আছি, হ্যাঁ, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা কোনো একটা অস্ট্রেলিয়ান রেস্টুরেন্টে বসে আমি রাত্রেবেলার ডিনার খাচ্ছি। জাহাজের আদলে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখন কাবাব গ্রিল হচ্ছে। এই যে হচ্ছে মিশরীয় শেফ, উনি হচ্ছে এটা বানিয়েছে। এটা হচ্ছে কোরাল ফিশ। এছাড়া একটা মিক্সড প্লেটার দেখা যাচ্ছে উনি সার্ভ করবে। খুব ফ্রেশ, টেস্টি, সুস্বাদু হবে। রেস্টুরেন্টের দেখতে দেখতে ছবি তুলতে তুলতে সময় যে কখন দুই থেকে তিন ঘন্টা গড়িয়ে যাবে আপনারা টেরও পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের স্টেজ, এটা হচ্ছে জয় ভাইয়ের হচ্ছে বিয়ের স্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো।
ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, কাবাব, গ্রিল কোরাল ফিশ এবং নান রুটি। আমার হাজবেন্ড হচ্ছে সে ডাইটিং এ আছে, কিন্তু ও সে খাওয়ার জন্য উতুপুতু করছে, ফিশ খেয়ে ফেলবে সে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টের উপরে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে আমরা সূর্যাস্তটা দেখব এবং খুবই সুন্দর। আসলে বাংলাদেশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে এবং এত ক্রাউডেড, আসলে বোঝা যায় নাই, আমরা বুঝতে পারি নাই যে এত মানুষ এখানে থাকবে। আহ যাই হোক, বাট it's good যে এত মানুষ এখানে দেখতে এসেছে রেস্টুরেন্ট। হচ্ছে প্রিন্স আওলাদ, ঢাকা বরিশালের একটা খুবই সুন্দর লঞ্চ আমরা দেখতে পাচ্ছি। হোপফুলি নেক্সট টাইম
সুন্দরবন বারো
নেক্সট টাইম আমরা ভোলা বরিশাল গেলে এই লঞ্চে যেতে পারবো।
ভোলা বরিশালে গেলে না, ভোলাতে তো যাচ্ছে না এটা, বরিশাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট। এত সুন্দর একটা এনভায়রনমেন্ট বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার আসলে জানা নেই। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা আসলে এখানে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কাবাব, কাবাবটা গ্রিল করা হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা আসলে যে দিনটা গিয়েছি এই দিনটা প্রচণ্ড ক্রাউডেড, প্রচুর লোক দেখা যাচ্ছে। এখানে মিনিমাম পাঁচশো মানুষ বসতে পারে, কিন্তু আজকে মনে হয় এক হাজার মানুষ চলে এসেছে। এতটা বেশি মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা জায়গা আছে, উপরে একটা জায়গা আছে, প্রতিটা কর্নার থেকে ভিউ দেখা যায়। বাট এত সুন্দর করে সাজিয়েছে। এই যে আমার আম্মু বসে আছে, আম্মু বসে, আম্মুকে একটা সিট পেয়েছি, সিটে বসিয়ে দিয়েছি। আর আমরা দেখছি যে আরো ভালো কোনো প্লেস পাওয়া যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। শুক্রবার দেখি হয়তো আজকে ভিড়টা একটু বেশি, অন্য সময় হলে হয়তো ভিড়টা এতটা থাকতো না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দেখতে পাচ্ছি যে এই যে বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টের যে লোগোটা, এই লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লোগো। আর এই রেস্টুরেন্টের সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে এটা হচ্ছে চব্বিশ হাজার স্কোয়ার ফিট। হ্যাঁ, চব্বিশ হাজার, বিশাল বড় একটা রুফটপ রেস্টুরেন্ট। বাংলাদেশে হয়তো চব্বিশ হাজার ফিট স্কোয়ারের হয়তো রেস্টুরেন্ট আছে, কিন্তু রুফটপ রেস্টুরেন্ট আছে কিনা এটা আমার জানা নেই। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যেটা শুনলাম, এটা নাকি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় রেস্টুরেন্ট, এটা অনেকে অভিহিত করে। আমার ওয়াইফ হচ্ছে ফুড মেনু দেখছে কোনটা কোনটা সে অর্ডার দিবে। আমরা এখন হচ্ছে রুফটপের একদম টপে আছি। এই টপে শুধুমাত্র দেখতে পাচ্ছি যে আমরা গ্রিল রেডি করা হচ্ছে। অন্য সময় আসলে হয়তো আপনি এখানে বসেই একসাথে আপনি নর্মাল অ্যাপিটাইজার, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস বা ফাস্টফুড আইটেমগুলো, পিৎজা, বার্গার এগুলো অর্ডার দিতে পারতেন। কিন্তু এইখানে আমরা এখন শুধুমাত্র হচ্ছে আমাদেরকে বলে দেওয়া হয়েছে শুধুমাত্র আমরা গ্রিল টাইপের কোনো কিছু হচ্ছে আমরা অর্ডার দিতে পারবো, তাও হচ্ছে সন্ধ্যার আগে ডেলিভারি হবে না, কারণ এতটাই ভিড় যে তারা ইয়ে করবে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে আমরা সবাই জানি জয় ভাই, হ্যাঁ, আল নাহিয়ান খান জয়, ওনার সম্ভবত হচ্ছে কোনো এঙ্গেজমেন্টের কোনো একটা প্রোগ্রাম হবে, হ্যাঁ, এটা রেডি করা হচ্ছে। আর হচ্ছে এই জায়গাটা এতক্ষণ বন্ধ ছিল।
আজান দিচ্ছে, এই সময় এই অংশটা খুলে দেওয়া হয়েছে, এতক্ষণ বন্ধ ছিল। একটা বিশেষ অনুষ্ঠানের জন্য এই অংশটা বুকিং করা। This is why আজকে অনেক বেশি রাশ এবং অনেক বেশি গ্যাদারিং চাইতেছে। আপনারা দেখছেন ওরা গুছাচ্ছে অনুষ্ঠানের জন্য, বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
বসা যাবে এখানে? সিমি, এখানে বসা গেলে আমরা আসলে এখানে এসে বসি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড, সে জামাইবাবু সেজে হলো যে ঘুরতে চলে আসছে, তার খুব শখ। সুন্দর সুন্দর করে বানানো হয়েছে। আর নিচেও সূক্ষ্ম কাঠের কাজ, এটা কাঠের আসলে চিকন চিকন, এগুলাকে কি বলে?
আপনারা দেখছেন সেইলের মতো কতগুলো অংশ আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পালের মতো কতগুলো অংশ নিচে। অসম্ভব সুন্দর লাগছে আমাদের লঞ্চ গুলা, বাংলাদেশের লঞ্চ গুলা যে এত সুন্দর হয়ে গেছে আসলে না দেখলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, তুমি ইচ্ছা করলে এখানে বসতে পারবা।
এখানে আপনারা দেখছেন এখানেও বাঁশের কাজ, খুব সুন্দর। উম, পুরো অংশটা চিকন চিকন বাঁশ দিয়ে বানানো হয়েছে, but looks very decent here. আমাকে ধাক্কা মেরে সবাই চলে যাচ্ছে। আপনারা দেখছেন আমাদের জন্য বাইরের এক লোক, সে হলো যে কাবাব বানাচ্ছে। এই উপরের সেকশনে কাবাব ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। নিচের সেকশনে আপনারা অন্য যে কোনো appetizer, soup, anything you can order from there, but উপরের অংশ থেকে পারবেন না। আমাদের আম্মু আসছেন আমাদের সাথে। আর কতগুলো পাল দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কনসেপ্ট, একদম বুড়িগঙ্গার পাশে পালতোলা রেস্টুরেন্ট, বেশ সুন্দর। নিচেও অনেক বড়, দেখতেই পাচ্ছেন কিছু রিজার্ভেশন আছে। আমার হাজবেন্ড খুব এক্সাইটেড, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে লাফালাফি করতেছে। তাকে যতই বলি এক জায়গায় বসো, সে এই পর্যন্ত তিনবার আমাদের সিট চেঞ্জ করিয়ে ফেলছে। এখন আবার সিট চেঞ্জ করানোর জন্য কাকু পাকু করতেছে, না আমরা এখানেই বসবো। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে যে কাজগুলা, সেগুলো একটা ঢেউ খেলানো কাজ ব্যবহার করেছে। মানে সমুদ্রের ঢেউ, আমাদের নদীর ঢেউ, নৌকায় যে ঢেউ আসে, উপরে যে পাল, সবকিছু একটা মানে আমাদের ফ্লেভার আসতেছে, আমাদের বুড়িগঙ্গার ফ্লেভার। বুড়িগঙ্গা আমাদের সবচেয়ে বড় পোর্ট, এখান থেকে আমার বরিশাল থেকে শুরু করে ঢাকার সাথে সব জায়গায় কানেকশন আছে। ভিউয়ার্স, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে আহ নৌকা বা লঞ্চের মতো একটা হলো যে কার্ভ আছে। পিছনে হলো যে অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকম ভাবে বিভিন্ন স্থান সাজানো আছে, যে কেউ এসে এখানে অনুষ্ঠান করতে পারবে। পাশেই বেক্সি ফ্যাব্রিক্স এর বড় বিল্ডিং। আমরা দেখতে পাচ্ছি যে লঞ্চ গুলো তো সুন্দর করে দাঁড়িয়েও আছে এবং একটা লঞ্চ সুন্দর করে এক জায়গা থেকে আরেক জায়গায় পার হচ্ছে। উপর থেকে দেখতে খুবই ভালো লাগছে।
যতই রাত হচ্ছে রেস্টুরেন্টের সৌন্দর্য মনে যেন ততই বেড়ে যাচ্ছে। রাত হওয়ার সাথে সাথে চমৎকার লাইটিং, চারদিকে চমৎকার লাইটিং আরো অন্যরকম লাগছে। যদিও আমার কাছে মনে হয় যে দিনের রকম দিনের বেলা একরকম মজা এবং রাতের বেলা অন্যরকম মজা। দিনের বেলা হচ্ছে সূর্যাস্তের ফিলিংসটা পাওয়া যায়, আর রাতের বেলা হচ্ছে আপনার মনে হবে যে আমি পুরো একটা ইউরোপ কান্ট্রিতে আছি, হ্যাঁ, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা কোনো একটা অস্ট্রেলিয়ান রেস্টুরেন্টে বসে আমি রাত্রেবেলার ডিনার খাচ্ছি। জাহাজের আদলে তৈরি করা, যার কারণে পুরো স্ট্রাকচারটা আপনার মনে হবে জাহাজে বসে আমি আসলে আমি ডিনার করছি, এরকম একটা ফিলিংস আপনার মধ্যে কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই যতদূর তাকাচ্ছি আমরা ততটাই হচ্ছে সৌন্দর্য চারদিকে চোখে পড়ছে।
হচ্ছে যেটা সেটা হচ্ছে যে একটা পাঁচশো আসনের রেস্টুরেন্ট, আর মাত্র ওপেনিং হয়েছে তেরো দিন হলো আজকে সহ। বাট তেরো দিনে আমার কাছে মনে হয় যে ওভার বুকড, মানে পাঁচশো মানুষেরও বেশি লোক সংখ্যা আছে এখানে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে অলরেডি শুনলাম যে আমরা এখানে যে আজকে একটা বিয়ের দাওয়াত আছে। সো যিনি যার বিয়ের দাওয়াত প্রোগ্রামটা এখানে অ্যারেঞ্জ করেছে তারও অনেক রুচিশীল, এবং সে যে এত দ্রুত হচ্ছে এই রেস্টুরেন্টটাকে বেছে নিয়েছে। সো আমার কাছে মনে হয় যে এই রেস্টুরেন্টের সৌন্দর্য চারদিকে অলরেডি ছড়িয়ে গিয়েছে। ডে বাই ডে এটার ভিড় আরো বাড়বে, আর ভিড় বাড়ার মতোই একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর।
ভিউয়ার্স, পাশেই কাবাব হচ্ছে। উপরের পোর্শনটা শুধুমাত্র কাবাবের জন্য, নিচের পোর্শনটা কাবাব, স্যুপ, অ্যাপেটাইজার, এভরিথিং সেখানে আপনি অর্ডার করতে পারবেন। আমরা এখানে এসে স্যুপ অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু এখানে এসে বলা হয়েছে উপরের অংশটা শুধুমাত্র কাবাবের জন্য, বাট যদি গেস্ট কম থাকে সেক্ষেত্রে they can serve it.
হিট করছে।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ আসতেছে যাচ্ছে, একটা লঞ্চ এইমাত্র এসে এই ছোট্ট জায়গা দিয়ে ঢুকে গেল। কতগুলা লঞ্চ আমাদের ছেড়ে চলে গেছে, আবার নতুন লঞ্চ চলে আসছে সেই জায়গায়। Not bad at all, খুবই সুন্দর।
এই রেস্টুরেন্টের আরেকটা মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে মোগল, তারপর হচ্ছে অ্যারাবিয়ান, তারপর হচ্ছে কন্টিনেন্টাল, মোটামুটি সব ধরনের খাবারই আপনারা এখানে পাবেন, যেটাই আপনারা চান না কেন। এবং এখানে একজন শেফ রয়েছেন, মিশরীয় শেফ, হ্যাঁ, উনি ওনাকেও খুব দক্ষ মনে হলো এবং উনি দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে গ্রিল সার্ভ করতে দেখলাম আমরা, গ্রিল কুক করলো।
উপভোগ করার জন্য অনেক মানুষ চলে আসছেন, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। এখন একটু কমেছে গ্যাদারিংটা, বাট এতক্ষণ পর্যন্ত আসলে মানে জায়গার সংকুলানও ছিল না। আমরা অনেক কষ্টে এই জায়গা থেকে ওই জায়গা, আমার হাজবেন্ডের আহ কাছাকাছিতে আমাদের এই জায়গা ওই জায়গায় ঘোরাঘুরি করা লাগছে।
আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি একদম নৌকার যে চূড়াটা, এই চূড়াটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
ওই ওই পাশে ওই পাশেও আছে।
ওই পাশে আছে, এখান থেকে ওই পাশের চূড়াটাও দেখা যাচ্ছে।
আমার কাছে মনে হয় যারা রেস্টুরেন্ট প্রেমী আছেন তাদের মাস্ট ভিজিট this place, কারণ এখানে ভিজিট না করলে আপনারা অনেক জিনিসই হচ্ছে মিস করে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখন কাবাব গ্রিল হচ্ছে। এই যে হচ্ছে মিশরীয় শেফ, উনি হচ্ছে এটা বানিয়েছে। এটা হচ্ছে কোরাল ফিশ। এছাড়া একটা মিক্সড প্লেটার দেখা যাচ্ছে উনি সার্ভ করবে। আমরা একটা আদানা চিকেন কাবাব এবং হচ্ছে কোরাল ফিশ অর্ডার দিয়েছি। এই যে কোরাল ফিশ এখানে গ্রিল হচ্ছে, আর এখানে হচ্ছে কাবাব আছে। এখানে হচ্ছে দুই তিনজন আমরা শেফ দেখতে পাচ্ছি। উপরে হচ্ছে গ্রিল করা হয়। খুব সুন্দর, দেখি মনে হচ্ছে খুব ফ্রেশ, টেস্টি, সুস্বাদু হবে। আজকে অনেক মানুষ ছিল দেখে হয়তো আমাদের অর্ডারটা একটু দেরিতে নিয়েছে। সাড়ে ছয়টায় আমরা অর্ডার প্লেস করেছি, তো আমাদের বললো যে আরো হাফ অ্যান আওয়ার থেকে ফর্টি ফাইভ মিনিটস দেরি হবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনারা এই দেরিটা চোখের পলকে, চোখের নিমিষে আপনাদের শেষ হয়ে যাবে, কারণ এত সুন্দর রেস্টুরেন্ট। আর আপনাদের বলেছি যে চব্বিশ হাজার স্কোয়ার ফিটের উপরে। সো আপনাদের ভিউ দেখতে দেখতে, রেস্টুরেন্টের দেখতে দেখতে, ছবি তুলতে তুলতে সময় যে কখন দুই থেকে তিন ঘন্টা গড়িয়ে যাবে আপনারা টেরও পাবেন না। এবং মানুষ বেশি হওয়ার কারণে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে একটু সময় লাগছিল, বাট ভালো লাগছিল এটা যে অনেক মানুষ আসছে। অনেক মানুষ আসলে আসলে একটা জিনিস অটোমেটিক একটা সৌন্দর্যর মাত্রাটাও পেয়ে যায়। আর যখন আপনারা এই যে লঞ্চগুলো দেখবেন, এত সুন্দর সুন্দর লঞ্চ যে আমাদের বাংলাদেশে আছে, হ্যাঁ, কোনোটা বরিশাল যাচ্ছে, কোনোটা ভোলাতে যাচ্ছে, কোনোটা ভেতুয়াতে যাচ্ছে, বিভিন্ন ডেস্টিনেশনে লঞ্চগুলো যাচ্ছে, কিন্তু পার্কিংটা এত সুন্দর। আর সবচেয়ে মেইন ব্যাপার হচ্ছে লঞ্চের সাইরেন, একটু পর পর ভেপু বেজে উঠছে। সো ওই ভেপুটা আপনি কোথায় পাবেন? রেস্টুরেন্টে খাওয়ার সময় এই ভেপুটা আপনি পাবেন, ন্যাচারাল একদম ফিলিংস একটা। এবং আপনারটা এই অন্য সময় শুনলে মনে হতো যে কান পচে যাবে, বাট এই এটাই খুব সুন্দর একটা মনে যেন একটা আনন্দ ধ্বনি লাগছে। এখানে সুন্দর একটা কর্নার আছে, খুব দেখতে পাচ্ছেন লাইটিং করা। এটা সবসময় রিজার্ভ থাকে, হয়তো গেস্ট আসলে তখন এখানে খায় আর কি, তাদের বুকিং করা গেস্ট থাকে, স্পেশাল গেস্ট। এখানে একটা দেখতে পাচ্ছেন যে জাহাজের আদলের যে কর্নিশ, সেই কর্নিশটা এখান থেকে খুব সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। প্রতিটা জায়গাতে জায়গাতেই হচ্ছে আপনারা ভিউ দেখে দেখে খাওয়ার জন্য হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে টেবিল আছে, চেয়ার আছে, ইভেন দো হচ্ছে একদম টপ কর্নিশের উপরও চেয়ার আছে।
সব জায়গা থেকেই, পুরোটা জায়গা থেকেই আপনারা এই ভিউটা দেখতে পারবেন। এবং এটা কিন্তু লোকেশন খুবই ইজি। এটা হচ্ছে বুড়িগঙ্গা টার্মিনালের থার্ড ফ্লোরের উপরে রুফটপে হচ্ছে এই রেস্টুরেন্টটা। সো এত কনজাস্টেড প্লেসে এত সুন্দর এনভায়রনমেন্ট আসলে কল্পনাই করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক, লোকে লোকারণ্য। বাট আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে যে ওনারা কম মানে কোনো বাইন্ডিংস নাই যে আপনারা আসবেন না বা লোক ভর্তি হয়ে গিয়েছে আপনারা আর আসবেন না, এরকম কোনো কিছু না। সবাই দেখছে, যার মন চায় অর্ডার করছে, খাচ্ছে দাচ্ছে। আমরা ওয়েট করছি আমাদের খাবারের জন্য, খাবার এখনো আসেনি। আমার ওয়াইফ হচ্ছে মোবাইল টিপছে, আম্মু শুধু ভিউ দেখছে। আমরা অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দুই থেকে তিন ঘন্টা হয়েছে আমরা এই রেস্টুরেন্টে আছি। যদিও তারা অর্ডারটা দিতে আজকে একটু দেরি করছে, প্রচন্ড ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা বিয়ের স্টেজ রেডি করা হচ্ছে। স্টেজটা এই পোর্শনটা এতক্ষণ বন্ধ ছিল, এটা এখন ওপেন করে দেওয়া হয়েছে। কারণ আমার কাছে মনে হচ্ছে বিয়ের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আরো রাতে হবে, এই জন্য হচ্ছে এই জায়গাটা খুলে দিয়েছে। আর লোকের সংখ্যাটাও প্রচুর বেড়ে গিয়েছে, তারাও হয়তো কন্ট্রোল করতে পারছিল না। বাট আমার কাছে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে সাইড কর্নারগুলো খুব সুন্দর করে তারা হচ্ছে রেড রোজ, হোয়াইট রোজ দিয়ে সাজিয়েছে। এই কর্নিশে বসে হচ্ছে সবাই ছবি তুলছে। প্রতিটা কর্নিশে আসলে বসার জায়গা আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। দোতলা নিচতলায় যে যেটা রয়েছে সেখানে হচ্ছে বাফেট রেস্টুরেন্ট রয়েছে, প্রাইস হচ্ছে হাজার আশি করে। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের স্টেজ, এটা হচ্ছে জয় ভাইয়ের হচ্ছে বিয়ের স্টেজ। খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটা পিঙ্কিশ কালারের সোফা, পিঙ্কিশ কালারের ফুল দিয়ে সাজানো হয়েছে। নিচের এটা নিচের পোর্শনটা হচ্ছে পুরোটাই রেস্ট্রিক্টেড। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো, এটা সম্ভবত হচ্ছে এই লঞ্চটা হচ্ছে লঞ্চগুলোর মধ্যে অনেকটা বড় লঞ্চ। এবং আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা শুধু ছবি তুলছে, যখন যেখানে যেভাবে পারছে শুধু ছবি আর ছবি, ছবি আর ছবি। আসলে ছবি তোলার মতো একটা রেস্টুরেন্ট, যে এখানে না আসবে তার আসলে সে বিলিভই করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্টের লোগো সহ এন্ট্রেন্স ডোর, খুব সুন্দর একটা লোগো ওরা ক্রিয়েট করেছে। এটাই হচ্ছে এন্ট্রেন্স। এখান থেকে হচ্ছে রুফটপের আসল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে বিয়ের স্টেজ। এখানে বিভিন্ন ধরনের বিয়ে ছাড়াও জন্মদিনের প্রোগ্রাম বা হচ্ছে কোনো কর্পোরেট মিটিং করা হয়। এখানে দেখতে পাচ্ছেন কয়টা হচ্ছে চেয়ার বিছানো হয়েছে। নিজের মতো করে এটা ডেকোরেশন করা যায়। রাত যত বাড়ছে রেস্টুরেন্টের সৌন্দর্য ততই বেড়ে চলছে। বুড়িগঙ্গার নদীর তীরকে ঘিরে এই রেস্টুরেন্টটা হয়তো একটা সময় একটা প্রাণ ভ্রমরা হয়ে যাবে, যখন সবাই এই রেস্টুরেন্টটাকে চিনে যাবে। আমার কাছে মনে হয় restaurant day by day day by day তার ভিড়টা বাড়তেই থাকবে, কারণ রেস্টুরেন্টটা আসলেই দেখার মতো একটা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে, নদী, তারপর গাছগাছালি, পরিবেশ। আমরা একটু হেঁটে দেখছিলাম। আমরা প্রতিটা ফ্লোরে ফ্লোরে যে আমরা সৌন্দর্য উপভোগ করছিলাম এবং ভিউটা দেখার চেষ্টা করছিলাম যে কোথা থেকে কোন ভিউটা ভালো লাগে। নিচে একরকম ভালো লাগা কাজ করে, উপরে আরেক রকম ভালো লাগা কাজ করে, হ্যাঁ, এবং নিচ থেকে উপরের ভিউগুলো খুব সুন্দর লাগে। হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম। আমরা দেখতে পাচ্ছিলাম যে উপরে অনেকে লোক বসে কোনো কোনো কিছু একটা খেয়ে আবার নিচে চলে আসছে, নিচে আবার কিছু একটা খেয়ে তারা আবার চারদিকে হাঁটাহাঁটি করছে, এরকম আমরা দেখতে পাচ্ছিলাম। আর এটার ভিতরে দেখা যাচ্ছে যে একটা বাফেট রেস্টুরেন্ট আছে, অনেকে ভিতরে হচ্ছে বসে, ভিতর থেকেও সৌন্দর্যটা উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। এখানে বসে হচ্ছে আপনি বাইরের ভিউ দেখতে পারবেন। ফ্যামিলি সহ যদি ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি থাকে তাহলে হচ্ছে আপনার একটা ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন। আমাদের আমরা আসলে এসেছি মাত্র তেরো দিন হয়েছে, জানুয়ারির এক তারিখে এটা উদ্বোধন হয়েছে। হ্যাঁ, মাত্র তেরো দিনের মাথায় আমরা এটা আসলাম। তেরো দিনের মাথায় যে এটা এতটা বেশি জনপ্রিয় হয়ে যাবে এটা আসলে অকল্পনাতীত। এবং যেই এক্সপেকটেশন ছিল রেস্টুরেন্টের ভ্লগিং দেখে, ভিডিও দেখে বা রেস্টুরেন্টের পেজের ছবিগুলো দেখে, বাট সেই তুলনায় আমার কাছে মনে হয় যে সবার এক্সপেকটেশন ফুলফিল হওয়ার পরেও আরও তারা বলবে যে না, আমরা যেটা চেয়েছিলাম তার চেয়েও বেশি কিছু পেয়েছি। এই প্রথম যে কোনো একটা রেস্টুরেন্টে এসে আসলে ভালো লাগছে।
ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, কাবাব, গ্রিল কোরাল ফিশ এবং নান রুটি। আমার হাজবেন্ড হচ্ছে সে ডাইটিং এ আছে, কিন্তু ও সে খাওয়ার জন্য উতুকুতু করছে, ফিশ খেয়ে ফেলবে সে। আর আম্মু আছেন, আমরা let's start eating together.